আগের এটা বাদ দাও কি দিছি না দিছি এটা বাদ দাও আমার ভালো লাগতেছে ভালো লাগতেছে কি এইটার জন্য না ভালো লাগতেছে চার মাসের মধ্যে তোমাদের চেহারার সামনে দাঁড়াইছি তো চারবার তিন চারবার তো দেখছো এমপি রে এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতেছে আগের এমপি তো বা আগের নেতাদেরকে বেশিরভাগ দেখাই যায় না গত সপ্তাহে তাৰ এই শিৱানী মনে কৈছিল যে এই বৃষ্টিতে কষ্ট হয় ৰেন কোট দিয়াৰ তইছিলাম যে আমি ডিমুগ দিবি এইবাৰ আমি ঢাকা গেছি ভাল টকা আমাৰ ইনকাম হৈছে হাই কোৰ্টে টকা খৰচা কৰি দিয়া নিজৰ টকা খৰচ কৰি সরকারিভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি আশা করি আগামী মাসে পায়ে যাব আরও সরকারিভাবে রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানে চব্বিশটা চা বাগানের কোন মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাঠে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখা যেতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলে বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মীয় হয়েছে এদের উপর যত্ন হয় কি গাছের অবস্থা দেখলে বোঝা যায় না মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতেছে কিনা আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে চার বছর পরে আমি রাইখা যাইতে চাই এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেও কিছু চর্চা হইছে এই কারণে এরা মাসাল এখন একটু ভালো অবস্থায় আছে তোমরা বলছিলা রেইনকোটের জন্য আমি অলরেডি এক হাজার রেইনকোট নিয়ে আইছি বৃষ্টি সময় আমারে ভিডিও পাঠাইছে পরশু দিন দেখলাম এই চা পাতা এখান থেকে দিতেছে

এইরকম বৃষ্টিতে কাজ করে এদেরকে একটা রেঞ্জ দিই আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ খারাপ আমি বক্তব্য দাঁড়াইছিলাম ছিলাম আমি একটা এমপি নির্বাচন করছিলাম আমারে বলা হয়েছে আমি নাকি জারজ এদেরকে বলতে চাই দেখে যাও জারোজ যে কি করে তোমরা কি করছো